কি হালচাল পাবলিক, কি খবর? একটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আমি এলাম ভিডিওতে। আমার একটা বড়দা বলছে যে ভাই মেয়ে কীভাবে পটাবো? ছেলেটা অনেক সিম্পল, সাধারণ, ঠিক আছে? তো তাকে তো আমি বলতে পারিনি, তো আজ আমি এই ভিডিওটাতে বলছি, বড়দা তুমি শুনে নিও, ঠিক আছে? কী কী ফলো করতে হবে একটা মেয়ে পটানোর জন্য। দেখো, প্রথমত কথা ভাই, চুল সেই ছাপড়িদের মতো কাটতে হবে, বেওড়াদের মতো। এগুলোতে দাগ, এগুলোতে দাগ, এগুলো কালার, বিভিন্ন ধরনের চুল কালার করতে হবে। আর জামা হালকা ফুলকা টাইট, একদম এভাবে লেগে থাকবে, সেভাবে টাইট জামা পরতে হবে। আর প্যান্টগুলো ছিঁড়ে ছিঁড়ে প্যান্ট পরতে হবে, ঠিক আছে? আর প্রচণ্ড উঁচু করে প্যান্ট পরতে হবে, আজব আজব ধরনের বুট, আজব আজব ধরনের জুতা, ঠিক আছে? আর খাস করে ভাই কিস্তিতে এখন বাইক তুলতে হবে। বাইক তুলে ভাই দিন রাত শুধু ভু ভা ভু ভা ভু ভা ভু ভা, মেয়েদের পেছনে ভুমা ভুমা করতে হবে। নর্মালে ভাই, নর্মালে কোনো মেয়ে পটে না, ঠিক আছে? মেয়েরা একমাত্র ওই ছাপড়িদের পিছনেই পড়ে, ঠিক আছে? যত ভাই যত তুমি ভাই মেয়ে দেখবে, সুন্দর সুন্দর মেয়ে ছাপড়িরাই পায়, কারণ তোমাকে ছাপড়ি সাজতে হবে, ঠিক আছে বর্দা? তো এই ছিল কিছু কথা বলার যে মেয়েদেরকে পটানোর নিনজা তরিকা, তোমাকে ছাপড়ি হতে হবে। আর ছাপড়ি হতে গেলে ভাই ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, দেখে নেবে। ফেসবুক অনেক ভিডিও পেয়ে যাবে, দেখে নেবে ছাপড়ি কী করে হওয়া যায়। বড় বড় গলায় চেনগুলো রাখতে হবে। আর মানে স্ট্যাটাসে, ফেসবুকের স্ট্যাটাস, তারপরে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে ভালো ভালো তোমাকে স্ট্যাটাস লাগাতে হবে, মোটি মোটি পয়সা, মোটি মোটি চেন, বুঝতে পারলে তো? বুঝতে পারছো ব্যাপারটা বড়দা? এইভাবেই এইভাবেই মেয়ে পটে। নর্মাল যদি সাধারণ সিম্পল ছিল তাকে ভদ্রতা হলে চলবে না, পুরো ছাপড়ি হতে হবে, একদম পিওর ছাপড়ি হতে হবে। আজব আজব কালারের জামা পরতে হবে, আজব আজব জামা পরতে হবে, আজব আজব প্যান্ট পরতে হবে, বুঝতে পারলে তো? তো এই ছিল ভাই নিনজা টেকনিক মেয়ে পটানোর। তো সবাইকে বলছি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে বলবে না, শেয়ার তো অবশ্যই করবে, কারণ পাঠাও তোমার সেই সব ভাইদেরকে যারা ভাই মেয়ে পটাতে পারে না, তাদেরকে তো অবশ্যই পাঠাবে ভিডিওটা। আর পেজটাকে অবশ্যই ফলো করে নেবে। চলো টাটা, দেখা হচ্ছে পরে আবার একটা ব্লগে।